রসুল আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসে বসা আছেন, হঠাৎ করে এক আরব বেদুইন, এক গ্রাম্য লোক সেখানে গেল, গিয়ে বলল, ওগো নবীজি, কিয়ামত কবে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু উত্তর দিলেন না। উপস্থিত সাহাবায়ে কেরাম, আশেপাশের লোকেরা মনে করলো যে মনে হয় নবীজি উনার কথা শুনেন নাই, অথবা নবীজি উনার কথা অপছন্দ করেছেন। কিছুক্ষণ পর আল্লাহর নবী ওই লোকটিকে ডেকে বললেন, তুমি কি বলেছো আবার বলো। তখন ওই লোকটা বলল, ওগো নবীজি, কিয়ামত কবে হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা দুইয়াতিল আমানাত ফান্তাযিরিস সাআ, যখন দেখবে আমানতের খেয়ানত হচ্ছে তখন মনে করে নিও কিয়ামত নিকটবর্তী। ওই আরব গ্রাম্য লোক জিজ্ঞাসা করলো, তাহলে আমরা কেমনে বুঝবো কিয়ামত নিকটবর্তী, আমানতের খেয়ানত কেমনে বুঝবো? তখন নবীজি পরিষ্কার বলেছেন, যখন যোগ্য জায়গায় অযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে তখনই মনে করবে আমানতের খেয়ানত হয়েছে। এজন্য আমার বাবারা, আমার বন্ধুরা, এই আমানত হচ্ছে অত্যন্ত ব্যাপক একটি বিষয়। আমি আগেও বলেছি, আমি মাদ্রাসার শিক্ষক, আমি যথাসময়ে মাদ্রাসায় যাওয়া, যথাসময়ে স্বাক্ষর করা, এটা হচ্ছে আমার আমানত। আমি মসজিদের ইমাম সাহেব, আমি যথাযোগ্য মর্যাদায় মসজিদের দায়িত্ব পালন করবো, এটা হচ্ছে আমার আমানত। আমি কন্ট্রাক্টর, আমি ইঞ্জিনিয়ার, সরকারি বরাদ্দ যা আছে তা দিয়ে আমি কাজ করব, যা থাকবো তা সরকারের রাষ্ট্রীয় কোষাগারে আবার ফিরিয়ে দেবো, এটা হচ্ছে আমার আমানত। আমি স্কুলের শিক্ষক, আমি দশটার সময় স্কুলে গেলে দশটায় দস্তখত করবো, এটা আমার আমানত। আমি মাদ্রাসার শিক্ষক, আমি দশটায় গেলে দশটায় স্বাক্ষর করব, আবার ফিরতি টাইমে ওই স্বাক্ষর করে আবার আসবো, এটা আমার আমানত। আমি ব্যবসায়ী, আমার ব্যবসা সুন্দরভাবে পরিচালনা করব, মানুষকে ধোঁকা দেবো না, এটা হচ্ছে আমার আমানত। আমি চাকরিজীবী, আমার মালিকের কাজ যথাযোগ্য মর্যাদায় করব, এটা হচ্ছে আমার আমানত। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় আমানতদার, আর ওই আমানতের খেয়ানত করার ব্যাপারে কঠিনভাবে আমানতের দায়িত্বের ব্যাপারে আল্লাহর দরবারে কিয়ামতের দিন জবাবদিহিতা করতে হবে। এজন্য যথাযোগ্য আমানতদারিতার সাথে আমরা আমানতের দায়িত্ব আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমানতের যথাযোগ্য মর্যাদা আদায় করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। বর্তমানে বর্তমানে যে সময় আমরা ব্যয় করছি, এই বর্তমান সময়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পন্থায় বিভিন্ন মাধ্যমে আমানতের খেয়ানত হচ্ছে। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক, এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক। এই আমানত আমি বারবার বলছি, আমানত হতে পারে কোতার আমানত, দায়িত্বের আমানত, আমানত হতে পারে মালের আমানত, আমানত হতে পারে সম্পদের আমানত, আমানত হতে পারে সময়ের আমানত। প্রতিটি দায়িত্বের ব্যাপারে আমরা যথাযোগ্য দায়িত্ব আদায় করব এবং এই দায়িত্বের জন্য আল্লাহর কাছে যাতে জবাবদিহিতা করে বাঁচতে পারি এজন্য আমরা চেষ্টা করবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? দেখেন।